চোপড়ার 3 মাইলে ব্যতিক্রমী বিয়ে, নবদম্পতিকে উপহার হিসাবে মিলল শুধু গাছ, বার্তা সবুজায়নের। উত্তর দিনাজপুরের চোপড়া ব্লকের 3 মাইল এলাকায় বুধবার নজিরবিহীন এক বৌভাতের সাক্ষী থাকলেন স্থানীয় বাসিন্দারা। সমাজকর্মী ভীষ্মদেব বিশ্বাস ও রেখা বিশ্বাসের বৌভাতে প্রচলিত রীতি ভেঙে বরকনেকে উপহার হিসাবে দেয়া হলো না কোনো দামি সামগ্রী, বরং ইসলামপুর থেকে শিলিগুড়ি দূর দূরান্ত থেকে আসা বহু সমাজকর্মী নবদম্পতিকে উপহার দিলেন একটি করে গাছ। তাদের লক্ষ্য একটাই, সবুজায়নের বার্তা ছড়িয়ে দেয়া। নববধূকে পাশে নিয়ে ভীষ্মদেব বিশ্বাস বলেন, আমরা সামাজিক কাজ করি এবং সর্বত্রই বলি একটি গাছ মানে বহু প্রাণ বাঁচানো। যে কোনো অনুষ্ঠান, বিশেষ করে বিয়ে বাড়িতে একটি করে গাছ উপহার দেওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। আমাদের বিয়েতে এমন উপহার পেয়ে সত্যি আমরা অত্যন্ত আবেগ আপ্লুত। বিধাননগর থানার পুলিশ কর্মী ও সমাজকর্মী বাপন দাস জানান, এদিন শিলিগুড়ি থেকে ইসলামপুর পর্যন্ত বহু সমাজকর্মী এই বিয়েতে হাজির ছিলেন। আমাদের উদ্দেশ্য ছিল সমাজকে দায়িত্বশীল বার্তা পৌঁছে দেয়া। তাই প্রত্যেকে নবদম্পতিকে একটি করে গাছ উপহার দিয়েছি, যাতে বুঝতে পারে একটি গাছ মানে বহু প্রাণের অস্তিত্ব। এই অনন্য উদ্যোগে এলাকার মানুষও মুগ্ধ। বৌভাতের অনুষ্ঠান হয়ে উঠল পরিবেশ রক্ষার এক অনবদ্য উদাহরণ।
কোনো অনুষ্ঠানে একটা করে গাছ যদি আমরা লাগাই, তাহলে সেই গাছ থেকে লক্ষ মানুষ, শুধু এক দুজন মানুষ না, লক্ষ মানুষ উপকৃত হবে। তাই তোমাদের এই উদ্যোগ সত্যি আমার আজকের দিনের একটা বিশেষ মুহূর্ত।
এই যে এই বিয়ে বাড়ি থেকে সারা উত্তরবঙ্গ, সারা বাংলা একটা বার্তা যাবে, উপহার খালি শাড়ি, খাট, আলনা, গহনা না, একটি গাছ কি, একটি গাছ কি অনেকগুলি প্রাণ। কারণ একটি গাছ যখন ছায়া দেয়, সবাই ওই গাছের নিচে এসে বসে থাকে।